1,31,000 দিয়ে বিক্রি হয়ে গেল ষাঁড়টি, দেশি একটি ষাঁড়।
কি করেছে দেখো, গাড়ি কো, গাড়ি পাওনি।
আসুক ভাই, কত হলো? 1 লক্ষ। কত হলো ভাইয়া? কত হলো? 1,16,000। 1,16,000 টাকা বিক্রি হলো। বড় ভাই কত? 1.5 লক্ষ। 1,50,000। 1,50,000। বড় ভাই কত হলো? 97। দেশি একটি ষাঁড়, 97। ওটা 87, এটা 97। হ্যাঁ, গরু আজকে যেগুলো গরু উঠছে আপনার দাম হিসেবে মোটামুটি ভালো গরু হচ্ছে তো। এই ভাইয়ের অভ্যেস আছে, একাই তুলতেছে। এখানে একটা সাইওয়াল ষাঁড় দেখা যাচ্ছে।
1000 টাকা ভাই কিনছে, আর ভাই বেচছে 200 টাকা দাম।
আঙ্কেল বিক্রি হলো?
হ্যাঁ বাবা, 1,63,000।
কত হলো? 1,63,000। 1,63,000 টাকায় বিক্রি হলো ষাটটি। কত হলো ভাই? 92। 92 দিয়ে বিক্রি হয়। এগুলো বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে? বিক্রি হয় না। এখানে ধরছেন বিক্রি করার জন্য, ওইদিক জায়গায় নাই এবার না। বড় ভাই কত হলো? বড় ভাই কত হলো? 1 লক্ষ 1,40,000। ফ্রিজের একটি ষাঁড় 1,40,000 টাকা, 40,000 টাকা বিক্রি হলো। 1,40,000 টাকায় বিক্রি হলো ষাঁড়টি। দর্শক, প্রচুর পরিমাণ গরু উঠেছে হাটে। হাটে গরু রাখার মতো জায়গা নাই, এখানে রাস্তার ওপরে এবং হাটের ভেতরে এত পরিমাণ যে যাওয়ার মতো জায়গা নাই। আমি হাটের একদম বাইরে চলে যাচ্ছি, রাস্তার ওপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে গরুর চাপাচাপিতে যাওয়া যাচ্ছে না, অনেক গরু বিক্রি হচ্ছে বিভিন্ন দামে। আঙ্কেল কত দিয়ে বিক্রি করলেন? 1,02,000। 1,02,000 দিয়ে বিক্রি হলো ষাঁড়টি।
আমি ওই মসজিদের বারান্দা ছাদে।
ফ্রিজিয়ানের একটি ষাঁড়।
ভাই এটা কিনলেন? কততে কিনলেন? 37, 1,37,000। সুন্দর হয়েছে। 1,37,000 টাকায় শার্টটি বিক্রি হয়েছে। দেশি একটি শার্ট। এটা কত হলো? এটা বলতে পারছেন না।
তোমরা বড্ড বলে কি হয় কথা না?
কত হলো ভাই?
গরু ধরে আছি, কয় গরু ধরে পায় না। বালের কাউ তো 100 টাকা নাই বল, তাই কয় গরু ধরে পায় না।
বড় ভাই কত বিক্রি হলো? 1,20,000।
কি জানি খালে কেন এটা।
1,20,000 টাকা দিয়ে বিক্রি হলো। সুন্দর একটি দেশি সার। দর্শক, হাটে গরু রাখার মতো জায়গা নাই, এত পরিমাণ গরু উঠেছে। এদিকে রাস্তার ওপরে, মেন রোডের ওপরে গরু ধরেছে। এদিকে হাটের ভেতর থেকে রাস্তা পর্যন্ত বের হয়ে চলে যাচ্ছে। যাই যেখানে একটু ফাঁকা পাইছে সেখানেই গরু ধরে আছে। এত পরিমাণ গরু উঠেছে হাটে আজকে, প্রচুর পরিমাণ গরু উঠেছে যে হাটের ভেতরে যাওয়ার মতো জায়গা নাই, এই এত পরিমাণ গরু উঠেছে আজকে এই সাবগ্রাম হাটে। আপনাদেরকে এই হাটের গরু কেমন দামে বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করতেছি। পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন আজকে কোরবানির বাজার কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে। বড় ভাই কত হলো? 85,500। 1,85,500 টাকায় বিক্রি হলো। বিশাল বড় একটি সাইওয়াল সার, 1,85,500।
দাম বলছে কি ভাই, কত পর্যন্ত দাম উঠলো?
8 লাখ টাকা।
8 লাখ চাচ্ছে, 8 লক্ষ 4.5 লাখ পর্যন্ত উঠছে। 8 লক্ষ টাকা চাওয়া হয়েছে, 4.5 লক্ষ পর্যন্ত দাম উঠছে। গরুটি দাঁড়িয়ে থাকতে না পেরে শুয়ে পড়ছে। এই ভাই কত হলো ফেরত নাকি?
না,
কত? হ্যাঁ, 1,20,000। কত হলো আঙ্কেল? 90,000। 90,000।